মহিলাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় সুসংবাদ, এবার কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে মহিলাদের জন্য বড় সুখবর। কারণ কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পে এবার মহিলারা পাবে 2000 টাকা এবং 1400 টাকা। আলাদা আলাদা কিস্তিতে কিস্তিতে মহিলাদের অ্যাকাউন্টে এই টাকাগুলো আসবে। এরই মধ্যে সবচেয়ে বড় সুখবর, যে সমস্ত মহিলারা ইতিমধ্যেই রাজ্যের Lakhir Bhandar প্রকল্পে যুক্ত রয়েছে তারাও কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবে। অর্থাৎ Lakhir Bhandar প্রকল্পের পক্ষ থেকে তারা যে 1200 টাকা এবং 1000 টাকা করে পাচ্ছে, এরই সাথে সাথে এই প্রকল্পেও 2000 টাকা এবং 1400 টাকা করে কেন্দ্র সরকারের পক্ষ থেকে পাবে। যেমনটি আপনারাও হয়তো দেখেছেন যে কেন্দ্র সরকার হোক কিংবা রাজ্য সরকার, উভয়ই কিন্তু বর্তমানে মহিলাদের অনেক বেশি প্রায়োরিটি দিচ্ছে। তাদের জন্য বিভিন্ন রকম আর্থিক সহায়তামূলক প্রকল্প একের পর এক চালু করছে। কেন্দ্র সরকারের এই প্রকল্পটি তারই আরও একটি সংযোজন। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন মহিলা হন কিংবা আপনার পরিবারে যদি কেউ একজন মহিলা রয়েছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কোন কোন মহিলারা এই সুবিধা পাবে, কেন তাদের এই টাকা দেওয়া হচ্ছে, কোন ক্ষেত্রে কত টাকা করে দেওয়া হচ্ছে, এই টাকা পাওয়ার জন্য আপনারা কিভাবে আবেদন করবেন, অর্থাৎ কিভাবে আপনারা এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করবেন, সমস্ত তথ্য আপনারা A to Z এই ভিডিওর মধ্যে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই টাকা দেওয়ার ব্যাপারে বিস্তারিত তথ্য এই প্রতিবেদনে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। মহিলাদের জন্য কেন্দ্র সরকারের বড় চমক, সরাসরি ব্যাংকে পাবেন 2000 টাকা এবং 1400 টাকা কিস্তিতে কিস্তিতে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনিও যদি একজন মহিলা হন কিংবা আপনার পরিবারে একজন যদি মহিলা থাকে, তাহলে আপনারাও এই টাকা পাবেন। কিভাবে পাবেন, কী কী করতে হবে দেখে নিন কী বলেছে। মহিলাদের সরাসরি আর্থিক সহায়তা কেন্দ্র সরকারের, কিস্তিতে কিস্তিতে মিলবে টাকা। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য Lakhir Bhandar প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। এই প্রকল্পটি রাজ্যে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। এই মহিলাদের জন্যই এবার কেন্দ্রীয় সরকারের বড় উপহার। এই মহিলারা কেন্দ্র সরকারের পক্ষ থেকেও পাবে কিস্তিতে কিস্তিতে 2000 টাকা এবং 1400 টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, যারা যারা Lakhir Bhandar প্রকল্পে যুক্ত রয়েছে সেই মহিলারাও কিন্তু এই টাকা পাবে, অর্থাৎ দুটো টাকাই পাবে। কি বলেছে? রাজ্য সরকার Lakhir Bhandar প্রকল্পের মাধ্যমে 1000 টাকা এবং 1200 টাকা করে দিচ্ছে।
কি বলেছে? রাজ্য সরকার Lakhir Bhandar প্রকল্পের মাধ্যমে ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে মহিলাদের বর্তমানে দেয়। কেন্দ্র সরকারের এই প্রকল্পে মহিলারা আরও ২০০০ টাকা এবং ১৪০০ টাকা করে পাবে। ফলে নতুন এই ঘোষণায় চওড়া হাসি মহিলাদের মুখে। তো এটাই স্বাভাবিক, যেহেতু Lakhir Bhandar প্রকল্পের টাকা যে মহিলারা পাচ্ছে, তারা যদি আবার কেন্দ্র সরকারের এই টাকা পায়, সেক্ষেত্রে তারা কিন্তু প্রত্যেক মাসে মাসে অনেকটা টাকা পাবে সরকার থেকে। কি জানিয়েছে দেখুন, সমাজে মহিলারা যাতে আরও এগিয়ে যেতে পারে তার জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার একের পর এক বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছে। কেন্দ্র সরকারের এই উদ্যোগটি তারই আরও একটি নতুন উদাহরণ। আর শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশের মহিলারা কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের সুবিধা পাবে। বুঝতেই পারছেন, Lakhir Bhandar প্রকল্প যেমন শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য, কিন্তু কেন্দ্র সরকারের এই যে প্রকল্প, এই প্রকল্পটির মাধ্যমে প্রত্যেকটি রাজ্যের মহিলারা কিন্তু সুযোগ সুবিধা পাবে। কি বলেছে, ঠিক কোন কোন মহিলারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবে, কি কি ডকুমেন্টস জমা করতে হবে, কোথায় গিয়ে আবেদন করতে হবে, এ নিয়ে সমস্ত তথ্য আরও বিস্তারিতভাবে নিচে জানানো হলো। তো অবশ্যই আপনারা একটাও পয়েন্ট মিস করবেন না, সবগুলো পয়েন্ট খুব ভালো করে দেখে নেবেন। সর্বপ্রথমেই আমি আপনাদের জানাবো যে প্রয়োজনীয় ডকুমেন্টস অর্থাৎ কি কি কাগজপত্র আপনাদের লাগবে এই প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য। কি বলেছে, জন্মস্থানের প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, ব্যাংক অ্যাকাউন্টের পাসবুক, আধার কার্ড, সদ্যজাত বাচ্চার শংসাপত্র। অর্থাৎ এই সমস্ত কাগজগুলো কিন্তু আপনাকে রেডি করে রাখতে হবে এই প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য। এবার দেখে নিন যে আপনারা কিভাবে নাম তুলবেন এই প্রকল্প। তো আপনাদের জানিয়ে দিই, এই প্রকল্পে আগে নাম তোলার যে প্রসেসটা সেটা একটু বেশি লেন্দি ছিল, অর্থাৎ অফলাইনে করতে হতো। কিন্তু বর্তমানে এই প্রকল্পে আপনাদের জন্য সুখবর রয়েছে, কারণ অনলাইনে আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। বুঝতেই পারছেন, আপনার এর জন্য কোথাও যাওয়ার প্রয়োজন নেই, আপনার কম্পিউটার থাকলে আপনি সেভাবে আবেদন করতে পারবেন। চলুন দেখে নিই এই আবেদনের ব্যাপারে আর কি কি বলেছে। এই প্রকল্পে দুটোভাবে আবেদন করা যায়, একটি অনলাইন, অপরটি অফলাইন। অফলাইনে আবেদন করার জন্য নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র বা উপস্বাস্থ্যকেন্দ্র যেতে হবে, অথবা আপনার গ্রামের যে আশাকর্মী রয়েছে তার সাথে এ বিষয়ে কথা বলতে হবে। সেখানেই প্রয়োজনীয় আবেদনপত্র পূরণ করে জমা করতে পারবেন। বুঝতে পারছেন, এটা গেল হচ্ছে অফলাইন প্রসেস। এবার দেখাবো অনলাইন প্রসেস। দেখুন, এরপর বলেছে, আর দ্বিতীয় ক্ষেত্রে কোনো সিএসসি সেন্টার অথবা কম্পিউটারে অনলাইনে কাজ করা হয় এরকম কোনো সাইবার ক্যাফেতে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন।
এরই সাথে সাথে যদি আপনার কাজ জানা থাকে, সেক্ষেত্রে আপনি বাড়িতে বসে আপনার মোবাইল অথবা কম্পিউটার দিয়েও কিন্তু এই প্রকল্পটিতে আবেদন করতে পারবেন এবং এই প্রকল্পের নাম নথিভুক্ত করে এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। তো আপনাদের জানিয়ে দিই যে এই প্রকল্পে আবেদন করার জন্য যে লিঙ্ক প্রয়োজন, অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, সেই লিঙ্ক কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা অবশ্যই সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে আরও তথ্য জেনে নিতে পারবেন এবং এই প্রকল্পে আবেদনও করতে পারবেন। বুঝতে পারছেন? এবার দেখে নিন যে কোন কোন মহিলারা এই প্রকল্পের সুবিধা পাবে, অর্থাৎ ঠিক কারা কারা এই প্রকল্পে আবেদন করতে পারবে। এ বিষয়ে কি বলেছে, এই মাতৃবন্দনা যোজনার প্রধান উদ্দেশ্য হলো সদ্যজাত শিশু এবং মায়ের দেখাশোনার জন্য আর্থিক সহায়তা প্রদান করা। তাই মহিলারা যখনই এই অবস্থায় আসবে তখনই তারা এই যোজনায় নিজেদের নাম তুলতে পারবে। এই প্রকল্প থেকে সর্বমোট ৫,৪০০ টাকা দেওয়া হয়, অর্থাৎ এখানে কিন্তু টাকার একটা লিমিট রয়েছে। আপনাকে তিনটি কিস্তির মাধ্যমে কিন্তু এই টাকাটা দেবে। কি বলেছে, এই টাকাটি মোট তিনটি কিস্তির মাধ্যমে মহিলাদের অ্যাকাউন্টে আসে। ফলে দুটো কিস্তিতে ২,০০০ টাকা ২,০০০ টাকা আসে, এক্ষেত্রে ৪,০০০ টাকা হয়ে গেল। আর বাকি থাকে আরও ১৪০০ টাকা, আর একটি কিস্তিতে সেই ১৪০০ টাকাটা মহিলাদের অ্যাকাউন্টে আসে। তো আশা করি পুরোটা বুঝতেই পারলেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।